পিতা শফিউল্লাহ, চকচান্দিরা, ধামইরহাট, নওগাঁ। মাওলানা মোহাম্মদ রাকিব প্রামাণিক, পিতা জোনায়েদ প্রামাণিক, জালিয়াপাড়া, ক্ষেতলাল, জয়পুরহাট। মোহাম্মদ মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান, পিতা মৃত মনোয়ারুল ইসলাম, হিসাবদি নগর, আত্রাই, নওগাঁ। মাওলানা মোহাম্মদ আবু জুহরি, পিতা আবুল খায়ের, সরাইল কালাই, জয়পুরহাট। মাওলানা আনাস মোল্লা, পিতা মুফতি মোহাম্মদ আব্দুল ওয়াহাব, নগর পাচুরপুর, রানীনগর, নওগাঁ। মাওলানা মোহাম্মদ মেহেদি নোমান মইনুল ইসলাম, সরাইল পাঁচবিবি, জয়পুরহাট। মাওলানা মোহাম্মদ রাসেল হোসেন, পিতা সাইফুল ইসলাম, আইমা রসুলপুর, পাঁচবিবি, জয়পুরহাট। মাওলানা মাহদি হাসান, পিতা বুলবুল আলম, বিদ্যানন্দী, নোয়াপাড়া, সোকাহ, নওগাঁ। মাওলানা মোহাম্মদ হোজাইফা, পিতা হারুনুর রশিদ, হলিসারা, আক্কেলপুর, জয়পুরহাট। মাওলানা মাশরাফি মর্তুজা, পিতা আব্দুল মালিক, পলাশতলী সদর, জয়পুরহাট। মাওলানা মোহাম্মদ তৌফিক ইলাহি, পিতা ফারুক হোসেন, ছোট মাঝিপাড়া সদর, জয়পুরহাট। মাওলানা মোহাম্মদ হোসাইন, পিতা মোহাম্মদ আব্দুর রহিম, বড়াইল, শিবগঞ্জ, বগুড়া। মাওলানা মোহাম্মদ আতিকুর রহমান, পিতা শহীদুল ইসলাম, তালুক রহিমাপুর, গোবিন্দগঞ্জ গোবিন্দগঞ্জ গাইবান্ধা। মাওলানা মোহাম্মদ ফজলে রাব্বি, পিতা গোলাম রব্বানী, গোকর্ণ কাহালু, বগুড়া। মাওলানা মোহাম্মদ ফজলে রাব্বি, পিতা গোলাম রব্বানী, গোকর্ণ কাহালু, বগুড়া। মাওলানা মোহাম্মদ হাসান, পিতা আব্দুর রহিম, বড়াইল, শিবগঞ্জ, বগুড়া। মাওলানা মোহাম্মদ হোসাইন আহমদ, পিতা সেকেন্দার আলী, বড় বেলঘরিয়া, শিবগঞ্জ, বগুড়া। মাওলানা আশিক মাহমুদ, পিতা রফিকুল ইসলাম, কৈর পুলকিল, পার্বতীপুর, দিনাজপুর। মাওলানা মোহাম্মদ মালিক হোসেন, পিতা মোফাজ্জল হোসেন, কেশাইল, বদলগাছি, নওগাঁ। মাওলানা আব্দুল আজিজ, কারি মুক্তাজুল ইসলাম, ঘোড়াপা, পাঁচবিবি, জয়পুরহাট। মাওলানা মাসুম বিল্লাহ, পিতা আলম হোসেন, তালসন, ক্ষেতলাল, জয়পুরহাট। মাওলানা বাইজুল হোসেন, পিতা রেজাউল করিম, পোড়াহার, শিবগঞ্জ, বগুড়া। মাওলানা মোহাম্মদ সোহাইব হাসান, এবছর যারা দাওরা পালন করলেন। মাওলানা মোহাম্মদ সোহাইব হাসান, পিতা মোস্তফা মন্ডল, গুরনা, পাঁচবিবি, জয়পুরহাট। মাওলানা রাশেদুল ইসলাম, পিতা শহীদুল ইসলাম, ভুরুঙ্গামারী, কুড়িগ্রাম। মাওলানা নোমান হোসেন, পিতা আনোয়ার হোসেন, ভালুকগাড়ি, পাঁচবিবি, জয়পুরহাট। মাওলানা জাহাঙ্গীর আলম, পিতা জামাল উদ্দিন, শাইলগঞ্জ, কালাই, জয়পুরহাট। মাওলানা আব্দুল্লাহ আল আসাদ, পিতা আব্দুল সাত্তার, শিবরামপুর, মহাদেবপুর, নওগাঁ। মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান শেখ, মাওলানা নূর পিতা নূর মোহাম্মদ, গোয়ালপাড়া সদর, ঠাকুরগাঁও। মাওলানা মোহাম্মদ নাজমুল হুদা, পিতা রবিউল ইসলাম, রতনপুর, পাঁচবিবি, জয়পুরহাট। মাওলানা আবু সাইদ, পিতা আব্দুল আলিম, আইমা রসুলপুর, পাঁচবিবি, জয়পুরহাট। মাওলানা নাহির হাসান, পিতা আব্দুল মতিন, পাথুরিচক সদর, জয়পুরহাট। মাওলানা ফরিদুল ইসলাম, পিতা জনাব আলী, রতনপুর, পাঁচবিবি, জয়পুরহাট। মাওলানা রবিউল ইসলাম, পিতা আব্দুল মজিদ, ভাংলা, আক্কেলপুর, জয়পুরহাট। মাওলানা মাহমুদুল হাসান, পিতা মৃত রিয়াজ মন্ডল, হিন্দা, ক্ষেতলাল, জয়পুরহাট। মাওলানা মাসুম বিল্লাহ, পিতা আব্দুল আলিম খান, জোলাগাতি, ধুনট, বগুড়া। মাওলানা ইউসুফ আলী, পিতা সফদুল ইসলাম, বৃদ্ধিগ্রাম, পাঁচবিবি, জয়পুরহাট। মাওলানা আবু তালহা, পিতা আব্দুল মজিদ, পিয়ারাপুর সদর, গাইবান্ধা। মাওলানা ইউসুফ আলী, পিতা সানোয়ার, শাহপাড়া, ক্ষেতলাল, জয়পুরহাট। মাওলানা মুস্তাফিজুর রহমান, পিতা নাজিম উদ্দিন, শিবরামপুর, মহাদেবপুর, নওগাঁ। মাওলানা রাকিবুল ইসলাম, পিতা ইদ্রিস আলী, চকগুড়া, মহাদেবপুর, নওগাঁ। মাওলানা ইমরান হুসাইন, পিতা জফির উদ্দিন, কামারগ্রাম, পাঁচবিবি, জয়পুরহাট। মাওলানা সোহেল হোসেন, পিতা ইসমাইল হোসেন, আমদই সদর, জয়পুরহাট। মাওলানা নাইম হোসেন, পিতা আশরাফুল ইসলাম, গনিপুর, আক্কেলপুর, জয়পুরহাট।
এখন দুই হাজার চব্বিশ পঁচিশ এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষা বর্ষে যারা হিফজ সমাপন করেছে তাদের নাম বলা হচ্ছে। হাফেজ মুস্তাকিম বিল্লাহ পিতা জাকির হোসেন, হাসরাদিঘি সদর বগুড়া। হাফেজ আব্দুল্লাহ আল আতিক পিতা শরীফুল ইসলাম, আইমা জামাল।